বাইরে বেরোলেই আমার ছেলে একটা খাবার খাওয়ার জন্য খুবই বায়না করে। আজ সেই খাবারটা আমি বাসায় তৈরি করব, আর এর জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছি। এই খাবারটা তৈরি করার জন্য আমি কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি কিন্তু প্রতিদিনকার মতো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো পুরো ব্লগটা আপনারা দেখবেন আর কেমন লেগেছে অবশ্যই বলবেন। তো যে কথাই বলছিলাম, বাইরে বেরোলেই আমার ছেলে একটা খাবার খাওয়ার জন্য ভীষণ আবদার করে, আর সেটা হলো ফুচকা। তো রোজ রোজ বাইরের খাবার দিতেও আমার মন চায় না, কারণ বাইরের খাবারে পেটে অনেক সময় ডিস্টার্ব হয়। তো আমি বললাম যে আজকে তোমাকে আমি বাসায় তৈরি করে দেবো, আর এর জন্য কিন্তু এই প্রস্তুতি নিলাম। অনেকগুলো ফুচকা আমি একসাথে দিয়ে দিয়েছিলাম, এর জন্য কিন্তু একটু ছোটো বড় হয়েছে। আমি যদি একটা একটা করে দিতাম তাহলে কিন্তু আমার সবগুলোই একই সাইজের হতো। তো এখানে আমি শুকনো ঝাল ভাজি করে নিয়েছি। শুকনো ঝালটা আমি আলু সেদ্ধ যেভাবে মাখিয়ে খাই ওইভাবে মাখিয়ে দেবো। সপ্তাহে 7 দিনের যদি 5 দিনই আমি ওকে ফুচকা খেতে দেই তাহলে কিন্তু ও ভীষণ খুশি থাকে, কারণ ওর এই খাবারটা খেতে খুবই ভালো লাগে। তবে আমারও যে মোটে ভালো লাগে না তা কিন্তু না, আমারও ভালো লাগে, কিন্তু ছেলের একটু বেশি।
আর
ফুচকা তৈরি করতে গেলে ওকে আর আটকে রাখা যায় না, মানে ওই সব করবে, আমাকে শুধু আলুগুলো মাখিয়ে দিতে হবে আর একটু ভাজি করে দিতে হবে, আর বাকি কাজগুলো সব ওই করবে। এই দেখুন এখানে আমি ফুচকাগুলো ভাজি করে এনে দিচ্ছি, ও একে একে সব ভাঙছে। আর এখানে আলু সেদ্ধটা খুব মিহি করে মাখাবো, কারণ যদি একটু বেশি থাকে তাহলে কিন্তু গালে পড়লে ভালো লাগে না। আর এই কারণে খুব সুন্দর করে আলু সেদ্ধটা আমি মাখিয়ে নিচ্ছিলাম। শুকনো ঝালে আবার পেট খারাপ হয়, কিন্তু শুকনো ঝাল না দিলে আমার ছেলে খেতেও চায় না। আর এখানে দেখুন একে একে সবগুলো দিয়ে সাজাচ্ছে। আবার একটু ধনেপাতা নিয়ে আসছে, ও বলছে মা বাইরে যেমনভাবে দেয় ধনেপাতা সব কিছু দিয়ে তুমিও সেইভাবে করে দিবা। তো আমি ধনেপাতা এনে দিয়েছি, আর ও দেখুন সেইভাবে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে প্রত্যেকটা ফুচকাতে। আর আজ কিন্তু ভীষণ খুশি, কারণ ওর পছন্দের খাবার তৈরি হচ্ছে। যেদিন পছন্দের কোনো কিছু করে দেই আমি সেদিন খুব খুশি থাকে, মানে সেদিন যে কাজটাই বলবেন ও সেটাই করে দেবে। এখানে কিন্তু আমি তেঁতুল গুলিয়ে রাখছি, কারণ ফুচকার আসল স্বাদই তো টক, টক না হলে তো জমেই না ফুচকা খাওয়া। আর এখানে আমি একটু লেবুর রসও দিয়ে দিচ্ছি। ও বলছে মা একটু লেবুর রস দিয়ে দিও তো, লেবুতে একটু সেন্ট পাওয়া যায়, এর জন্য লেবুর রসও একটু দিয়ে দিলাম। দোকানের মতো অত স্বাদ না লাগলেও স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ উপকারী হয়। তবে বাসায় তৈরি করলেও কিন্তু দোকানের মতো স্বাদ বাসায় তৈরিতে পাওয়া যায় না, কারণ ওরাও অনেক ধরনের মশলা ব্যবহার করে যেগুলো আমরা দিই না। তবে ফুচকা খেতে গেলে ওর একটা ব্যাড হ্যাবিট, প্রচুর হারে টক খায়, মানে সেটা বাসায় হোক আর বাইরে হোক। বাইরে হলে তো দোকানদারের কাছ থেকে চেয়ে চেয়ে নেবে, আর এখানে হলে তো নিজে নিজে।
আর আমার করে দেবে।
আমার ছেলের কথা কি বলবো, ওর তো ফুচকা হলেই চলবে, অত স্বাদ ওর লাগে না। ও বলে যে দোকানেই যে খেতে হবে তা না, তুমি আমাকে রোজ বাসায় তৈরি করে দেবো, আমি সেটাই খুব তৃপ্তি সহকারে খাবো। এই দেখুন নিজে নিজে এখন টক দিয়ে খাচ্ছে। কেমন লাগছে বলো?
ভালো লাগছে, কিন্তু দোকানের মতন স্বাদ হয়নি।
দোকানের মতো অত স্বাদ কি আর বাসায় হয়?
আর একটা বিষয়,
দোকানের ফুচকাগুলো কিন্তু এত বড় বড় হয় না, বাসায় আমরা যেমন বড় বড় করে তৈরি করি ওদের কিন্তু ফুচকাগুলো ছোট ছোট হয়, কারণ ওদের যে মশলা দিতে হয় ওগুলোর পরিমাণটা বেশি লাগবে, এর জন্য কিন্তু ওদের ফুচকাটা ছোট হয়। তো ওর খাওয়ার পরে আমি একটু টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়েছে, তো দেখলাম যে মোটামুটি হয়েছে, দোকানের মতো অত ভালো হয়নি, আবার মেলা যে খারাপ হয়েছে তাও কিন্তু না। তবে ধনে পাতা আর লেবু জাল দেওয়ার জন্য স্বাদটা একটু বেশি ভালো হয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর আজকের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।